সেপ্টেম্বর মাস অর্থাৎ দুর্গাপূজার মাসে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে আসবে বেশ কিছু শুভ সুযোগ এবং এই সুযোগের কারণে ইতিহাস রচনা হবে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের। সেপ্টেম্বর মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। চোদ্দোই সেপ্টেম্বর মঙ্গল গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে। পনেরোই সেপ্টেম্বর বুধ গ্রহ কন্যা রাশিতে প্রবেশ করবে। একই দিনে শুক্র গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করবে। সতেরোই সেপ্টেম্বর সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবে। একাদশভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, যার কারণে এই সেপ্টেম্বর মাসে সন্তান সুযোগ আসতে চলেছে। যারা মনে করছেন সন্তান নেবেন তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ, প্রচেষ্টা করুন। এছাড়াও যাদের সন্তান রয়েছে, সন্তানের কারণে যদি কোনো মানসিক দুশ্চিন্তা থাকে, এই মাসে মানসিক দুশ্চিন্তা কমবে। যারা বেকার রয়েছেন, চাকরি পরীক্ষার জন্য প্রচেষ্টা করছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এছাড়াও এই মাসে প্রচুর পরিমাণ অর্থ আপনি উপার্জন করতে পারবেন। এই মাসে আপনার মহা সুযোগ আসবে। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি, কারণ প্রেমের কারক গ্রহ শুক্র থাকছে দ্বাদশভাবে এবং রাশিতে, কাজেই প্রেমে রোমান্টিকতা বাড়বে। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। এছাড়াও যাদের প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছিল তাদের পুরনো প্রেম ফিরতে চলেছে। চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত ধনভাবে থাকছে মঙ্গল গ্রহ। আবার পনেরোই সেপ্টেম্বরের পর ধনভাবে অবস্থান করছে বুধ এবং শুক্র। কাজেই সতেরোই সেপ্টেম্বরের পরবর্তী সময়ে যুক্ত হয়ে তৈরি হবে বুধাদিত্য রাজযোগ, যার কারণে অর্থভাগ্য কিন্তু এই মাসে যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণ অর্থ আপনি উপার্জন করতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যারা প্রধানত প্রশাসনিক বিভাগে চাকরি করছেন, যারা কনস্ট্রাকশনের ব্যবসা করছেন, যারা এডুকেশনাল প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা টিচার, যারা ক্রিয়েটার, যারা রিসার্চার, যারা গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা ফ্যাশনেবল গার্মেন্টসের ব্যবসা করছেন, যারা কসমেটিক্সের ব্যবসা করছেন, যারা বিউটিশিয়ান, যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ যাবে। এর পাশাপাশি যারা শেয়ার মার্কেট এবং স্বর্ণ ব্যবসায়ী তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ যেতে চলেছে।
একাদশভাবে দেবগুরু বৃহস্পতি এবং রাশিতে শুক্র গ্রহ নির্দেশ করছে যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে, এমনকি বিবাহ হয়ে যাবে। তবে আপনাকে মাথায় রাখতে হবে সপ্তমভাবে কিন্তু কেতু অবস্থান করছে, কাজেই একটু খোঁজখবর নিয়ে তারপর বিয়ে পাকা করবেন। আর যাদের বিবাহ হয়ে গেছে, বিবাহিত জীবনে প্রবেশ করে গেছেন, অহেতুক সন্দেহ আপনার মনে দানা বাঁধতে পারে। তবে মনে রাখবেন, পরস্পরের উপর বিশ্বাস রাখুন, তবেই দেখবেন আপনার সম্পর্কে কোনো রকম ভাঙন আসবে না। এই মাসে পরস্পর পরস্পরের উপর বিশ্বাস রাখুন এবং আত্মবিশ্বাস রাখতে হবে আপনাকে। এবার আসি কিছু সাবধান বাণীর কথায়। কি কি ক্ষেত্রে আপনি সাবধান থাকবেন? অষ্টমভাবে বক্রী শনি অবস্থান করছে, কাজেই একটা কিন্তু দুর্ঘটনার যোগ দিবে, আর এই দুর্ঘটনা আপনাকে বেশ ভোগাবে। কাজেই আগে থেকে সতর্ক যদি থাকতে পারেন তবে বড় ধরনের দুর্ঘটনা এড়াতে পারবেন। সাবধানে গাড়ি চালাবেন, রাস্তা পারাপার হবেন সাবধানে, বাড়িতে সিঁড়ি ওঠানামা করবেন খুবই সাবধানে। এমনকি উঁচু জায়গাতে উঠে কাজকর্ম এই মাসে অন্ততপক্ষে না করাই উচিত হবে আপনার জন্য। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, কিন্তু ভাইয়ের এবং বোনের শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার পূর্ণ যোগ দেখতে পাচ্ছি। এর পাশাপাশি বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়বে। আপনি যদি পুরুষ হন তবে নারীর প্রতি, আপনি যদি নারী হন তবে পুরুষের প্রতি আকর্ষণ একটা বাড়বেই বাড়বে। সেদিকে কিন্তু আপনি অগ্রসর হবেন না। আর যদি এগিয়ে যান তবে আপনার পক্ষে সেটি অহিতকর বলে বিবেচিত হবে। এবার আসি প্রতিকার প্রতিবিধানের কথায়। এই মাসে আপনি মা দুর্গার আরাধনা করুন এবং প্রতিদিন একশো আটবার করে সন্ধ্যার সময় ওম শং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করুন, অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। আর যারা বড় সমস্যার মধ্যে জড়িয়ে পড়েছেন, কিছুতেই সমস্যামুক্ত জীবন পাচ্ছেন না, তারা যদি মনে করেন নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আপনাকে সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। বিনিময়ে নিজের জন্মছক বিচার করাতে পারবেন, নিজের হস্তরেখা বিচার করাতে পারবেন। আপনি যদি সঠিক প্রতিকার ধারণ করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আপনি আপনার জীবনে বড় পরিবর্তন আসতে বাধ্য। কাজেই যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং নাম নথিভুক্ত করিয়ে নিন। ধন্যবাদ।